এতটা পুকুর ছিল তো ভরাট করে তো বাড়ি হয়ে গেছে।
আবারও অবৈধভাবে পুকুরে বোজানো বন্ধ করলেন গারুলিয়া পৌরসভার কাউন্সিলর ও বিএলআরও। দীর্ঘদিন ধরে গারুলিয়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডে একটি বড় পুকুর জমি মাফিয়ারা ধীরে ধীরে বুঝিয়ে ফেলছিল। সেটা কাউন্সিলর রবি সাহা ও পৌরপ্রধান রমেন দাসের নজরে আসতে নড়ে চড়ে বসে পৌর কর্তৃপক্ষ। তৎক্ষণাৎ সরজমিনে বিষয়টি খতিয়ে দেখে পুকুর ভরাট হওয়ার কথা বিএলআরওকে জানানো হয়। এরপর বিএলআরও সাহেব দীপঙ্কর রায় এবং স্থানীয় কাউন্সিলর রবি সাহা আইনি কাগজপত্র নিয়ে এসে সেই পুকুর ভরাট বন্ধ করে দেন। এদিন পুকুর কতটা ছিল আর খাস জমি কতটা রয়েছে সেটা মেপে ভরাট হয়ে যাওয়া পুকুর খুঁড়ে পুনরায় আগের রূপে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন বিএলআরও। এই পুকুর ভরাট করে যারা বাড়ি করেছে তাদেরও ৭ দিনের নোটিশ দিয়ে বাড়ি সরিয়ে নেওয়ার কথা জানিয়ে দিল বিএলআরও সাহেব। এদিন পুকুর ভরাট রুখতে এলো যারা ওই পুকুরের জমি নিয়ে বাড়ি করেছে তাদের সাথে বচসা বাঁধে, কিন্তু বিএলআরও দাবি আইন আইনের পথে চলবে, পুকুর ভরাট চলবে না।
এ দে আমাকে দে। 30 শতক আছে। এইরকম জায়গায় এই যে আপনি দাঁড়িয়ে আছেন এই পর্যন্ত ঢুকেছে। এই ট্যাঙ্কটাই গিয়ে ট্যাঙ্ক
ঢুকেছে, সারগ্রাউন্ড ওই দিক দিয়ে ঢুকেছে, এদিকে আসো।
পাঁচিলটাও।
হ্যাঁ, আর কি হ্যাঁ, টাইম নেই তো।
স্যার, স্যার, ওখান থেকে শুরু করবো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই এরিয়াটা একটু দেখে
কজন লেবার কাজ করছে?
ছজন।
তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের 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 জন্য।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খোলা ওইটা খোলা বলা।
কোনো ব্যাপার নেই, আমি নেবো না ভাই, যখন তোর টাকা
কমিটির কাউকে ডেকে নিয়ে আসো না।
এক মিনিট, কোনো টকে লাভ নেই, অ্যাটলিস্ট
হবে তখন নেবো। হ্যাঁ ঠিক আছে, যখন টাকা তখন তুই
হ্যাঁ,
এটা তো পরিষ্কার করা যেতে পারে।
রেজিস্ট্রি হয়েছে, পাঁচিল নিয়েছি, আমার ভরা জমি ছিল।
আর না, এই পাঁচিলটা দিয়ে আমি শুরু করবো, এটা দিয়ে।
পাঁচিলে এখান থেকে শুরু করুন,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা ডিসিশন পরে হবে।
আজকে নিয়ে বলছে ভাঙা হবে,
অ্যাটলিস্ট এখান এইগুলো একটা পরিষ্কার করে নিন, সামনেরটা, ঠিক আছে, সামনেরটা আগে পরিষ্কার করুন।
হুম,
সব কিছু হওয়ার পর বোর্ড লাগান,
কি আছে ওনাদের, কি কমিটি আছে না আছে, ওগুলো বসে কথা বলা হবে।
কমিটি না, ওনারা সেই ওই তাহলে ওই যারা বিক্রি করেছে জমি তাদের কথা বলতে হয়, যারা বিক্রি করেছে।
বোর্ড লাগান, বোর্ড লাগান না না চাই আগে সব না, আগে না চাই, আমি তাকে দিয়ে বলতে পারতাম বিক্রি হবে না। যখন আপনি যখন।
তুমি কেন তর্ক করছো? হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে পুকুরটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এইটা আমরা যখন ছোটবেলায় খেলাধুলা করতাম তখন আমরা এটা এখানে এসে আমরা স্নান করতাম এবং এই পুকুরে অনেকে সাঁতারও শিখেছে। এই পুকুর 2015 থেকে 2021-এর মধ্যে এই পুকুরের এই যে আপনারা দেখছেন যে কিছুটা অংশ যে ভরাট, সেই ভরাটটা 2015 থেকে 2021-এর মধ্যেই হয়েছে। আমরা এই পুকুর নিয়ে লড়াই করছি 2017 সাল থেকে।
এবার বিভিন্ন মানুষ এই পুকুর জেনে বুঝেই কিনেছেন এবং যে সমস্ত বোকারদের থেকে কিনেছেন তারা জানে না যে অ্যাকচুয়াল যে পুকুর, সেই পুকুর কোনোদিনও শালি জমি হয় বা পুকুর নর্মাল জমিতে পরিণত হয়। মমতা ব্যানার্জির নির্দেশ এবং রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী আমরা এই পুকুরকে আমরা পুনরায় খনন করে আবার পুকুরের জায়গায় আমরা ফিরিয়ে আনতে চাই।
সৌন্দর্যের জায়গা করছেন।
সুন্দর, হ্যাঁ, সৌন্দর্যায়নের জন্য।
বিএলআরও স্যার বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, আপনিও বলছেন পুকুর ফিরিয়ে দেবেন, কিন্তু পুকুরটা যখন বোঝাই হলো তখন তো কারো দেখা পাওয়া যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জানতেন আপনি
তখন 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 এই পুকুর এখনো কিন্তু অনেকটা অংশ এখনো পুকুরে জলে পরিণত আছে। 35 অংশ ভরাট হয়েছে। যারা ভরাট করেছে তারা হচ্ছে জমির বোকার,
জমি মাফিয়া
জমি মাফিয়া। তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রশাসন উপযুক্ত ব্যবস্থা নিক।
দলীয়ভাবে কি চিহ্নিত করে গেছেন তাদের?
তারা যারা এই সমস্ত কাজ কারবারগুলো করে তারা বিভিন্ন সময় বিভিন্ন দল পরিবর্তন করে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, আমি রবি সাহা।
ওই 16-17 হবে।
আচ্ছা, তারপরে
হ্যাঁ, তারপরে আমি জবরদস্তি আমাকে দিতে হয়েছে তোমাদের, তোমার যেখানে আমি খুঁজে এক টাকা নেবো, কিন্তু আমি এখন টাকা দেবো, রেজিস্ট্রি হবে তখন টাকা দেবো। হ্যাঁ, পাঁচিল দিয়ে রেজিস্ট্রি করলাম, তখন টাকা দিলাম। বলে 1 লাখ টাকা, এক টাকা আমি দেবো না, 1 লাখ টাকা একদম দেবো না ভাই।
আজকে
সবাই ছিল, বারবার তিনবার আমার ডেলি আসতো। কি না মুনমুন সেন ছিল এখানকার কাউন্সিলর, মুনমুনদি, উনিও বলতো তোরা নিয়ে নে, নিয়ে নে, আমি আমার লাগবে না, কি হবে দিদি না এটা।
আজকে কি বলতে এসেছিল এখানে কাউন্সিলর বিএলআরও?
কাউন্সিলর এখন বলছে কি এটা ভাঙা হবে। আর ইনি যখন জিতেছে ভোটে, আমি জিতেছি, এনার সঙ্গে ওই যাওয়ার সঙ্গে কি হাজার হয়ে কি আমরা যাই না। তারপরে নিয়ে আজকে বলছে ভাঙা হবে, আগে বললো জিসিবি ঢোকাবো, ঢোকা ভাই
পুকুরের উপরে কি বাড়ি করার কোনো অভিযোগ উঠেছে?
না। শুন দাদা, আমি আমার পুকুর দেখে নিইনি, এটা ছিল, এটা পুকুর আমরাই করেছি। এই যে জমিগুলো সব ডোবা ছিল, আমরা মাটি কেটে কেটে রাত্রি 3টে অব্দি আমার ছোট আমি বাবা আমার বোন সব ভরাট করেছি, আসলে সবাই ভরাট করেছি। এই সব জমি একই জায়গায় জমি, এই সব জমি একই জায়গায়। তা আমি বলছি এটা তো ডোবা আছে, এর পাটটা হবে না, এটা তুমি কিনতে পারো নিতে পারো, সবাই নিয়ে তুমি নিয়ে নাও। লাস্টে আমার বাধ্য হয়ে নিয়েছি। বাবা বাবা বলছে নিয়ে আমি এটা ঝামেলা করবে, আমি দেখো ঝামেলা, লাস্টে এটা জলে বারো ঝামেলা করতো, না নিলে আমার এটা সিঁড়ি ভেঙে দেবো, এই সিঁড়ি ভেঙে দেবো।
আর আজকে আপনাকে
আজকে এখন বলছে এটা ভেঙে দেবো, এটা কি হয়? আপনি আগে থেকে বোঝাবেন ভাই, তো আমাদের সব বিক্রি হয়ে গেছে।
কোনো নোটিশ পেয়েছিলেন পৌরসভার তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, নোটিশ আগে এবারে জমি কেনা 2-3 বছর পর আমরা নোটিশ পাচ্ছি। আগে থেকে কেউ মিউনিসিপ্যালিটি বলা বলে আমি কি করবো, তোমার কোনো পাগল আছে। লেন লোক গাড়ি দিয়ে অনেকগুলো পুকুর ভরাট হয়েছে, অনেকগুলো পুকুর ভরাট বিক্রি হয়েছে।
আপনার নাম?
আমার নাম হরিবাবু বর্মন।
আজকে আপনি আসলেন, কি দেখলেন?
এখানে এসে দেখলাম যে কি অলমোস্ট 25 থেকে 30% পুকুরের অংশটা ভরাট হয়ে গেছে অলরেডি, কিছু বাড়িঘরও হয়ে আছে আশেপাশে।
টাকা নিয়ে বলে নিয়েছে কেন? এর আগে এটা কি হয়ে গেছিল দোকানের জমি, ও বলছে আমি নিয়েছি, আমার কথা নেই।
তো সেই কন্ট্রোভার্সিতে আমরা যাচ্ছি না, কিন্তু যেহেতু দাগটা পুকুর, পুকুরটাকে পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্যই আমরা প্রতিবদ্ধ।
লোক না জানিয়ে ইনি নিজে গিয়ে চেক করছে।
আর সেই জন্য আমরা যা এসে দেখলাম পুকুরটাকে মেপে দেখা হচ্ছে, মেপে দেখে অরিজিনাল পুকুরের যে অংশ ছিল সেটা পুকুর হিসেবে ফিরিয়ে দেওয়া হবে।
পুকুরের মধ্যে অনেক জায়গায় দেখা যাচ্ছে বাড়ি তৈরি হয়ে গেছে, সেগুলো কি সরকারের তরফ থেকে কি ভেঙে দেওয়া হবে?
হ্যাঁ, ভেঙে দেওয়া হবে।
পুকুরের উপরে যে বাড়ি অবৈধ নির্মাণ, এগুলো তো নজরে
আজকে এনাদের অবৈধ নির্মাণ আছে, এনাদেরকে একটা নোটিশ করে দেওয়া হবে যে 7 দিনের মধ্যে আপনারা সরিয়ে নিন। আজকে পুকুরটা পরিষ্কার করা হচ্ছে, যদি ওনারা 7 দিনের মধ্যে না সরাতে পারেন তাহলে সেটা ভেঙে দেওয়া হবে।
সরকারি নিয়ম অনুযায়ী কি আপনি পুকুরটা ফিরিয়ে দেবেন বলছেন, বিভিন্ন জায়গায় ফিরিয়েছেন, এটা ফেরাতে তো বাধা মুখে পড়তে হতে পারে।
বাধা যখন আসবে তখন দেখা যাবে। আপাতত আমার যা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আমি কাজ করছি।
ধন্যবাদ।